বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ম্যাথের সলভ। তো সবাই চাচ্ছিলেন যে ম্যাথগুলো আমি সলভ করে দিই, এই জন্য আজকে আপনাদের জন্য ম্যাথের সলভগুলো নিয়ে আসছি। তো শুরু করতেছি। এখানে প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার আসছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা সাজাচ্ছি। আমাদের এখানে কয়েকটি পর্ব যাবে। তো আজকে হচ্ছে পর্ব নাম্বার 1। দেখা যাক, দুইটি ঘন্টা যথাক্রমে 8 মিনিট 6 মিনিট অন্তর বাজে। দুপুর 12টায় দুইটি ঘন্টা একত্রে বাজার পর আবার কখন তারা একত্রে বাজবে? তো এখানে দুইটা ঘন্টার কথা বলা হয়েছে, একটা 8 মিনিট আর একটা হচ্ছে 6 মিনিট অন্তর অন্তর বাজে। তা এখানে আরো একটি কথা বলা আছে, একত্রে বাজবে। মাঝখানে একটা কথা আছে 12টায়, এটা আমরা পরে আসতেছি। তো একত্রে যখন বলবে কোনো কিছু, এরকম অনেকগুলো ম্যাথ আসে, সেখানে হয়তো বা আরো একটা বাড়ায় দিতে পারে যে 4 মিনিট 5 মিনিট 6 মিনিট এভাবে। তো একত্রে বাজার কথা বললে আমরা সবসময় বের করব হচ্ছে গিয়ে লসাগু। এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়। একত্রের কথা বললে কি বের করব? লসাগু বের করব। আর যখন বলবে সমানভাবে ভাগ করে দাও, তখন আমরা করব গসাগু। তো এখানে একত্রে বাজার জন্য হচ্ছে গিয়ে আমরা লসাগু নির্ণয় করব। কার? এই মিনিটগুলোর। এখানে কত মিনিট আছে? 8 এবং 6। তো চলুন এটার লসাগু আমরা বের করে ফেলি। 2 দিয়ে ভাগ যায়, তাহলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6। তো দেখুন এখানে কিন্তু আর দুইটা সংখ্যা একই সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে এদের লসাগুটা হবে 2 গুণন 3 গুণন 4 সমান সমান আসতেছে আমার কত? 24। তাহলে লসাগুটা কত আসতেছে? 24। তাহলে ঘন্টাগুলো পুনরায় 24 মিনিট পর একত্রে বাজবে। কত মিনিট পর? এই 24 মিনিট পর একত্রে বাজবে। এটাই কিন্তু আমার উত্তর হয়ে যাইতো যদি এখানে 12টা কথাটা উল্লেখ না থাকতো। বলছে দুপুর 12টায় দুইটি ঘন্টা একত্রে বাজার পর আবার কখন তারা একত্রে বাজবে। তো এখন এই 24-এর সাথে হচ্ছে গিয়ে এই যে 12টা, এটা হচ্ছে গিয়ে আমরা যোগ করব। তাহলে এখানে ছিল কি 12টা, আর এখানে হচ্ছে গিয়ে 24 মিনিট। তাহলে আমাদের ঘন্টাগুলো একত্রে বাজবে 12টা 24 মিনিটে পুনরায়, ঠিক আছে? এই পর্যন্তই। এটা এখানে আর খুব সহজভাবে বুঝাই দিলাম, তো আবার দেখে নেন। এখন আমরা আরেকটি ম্যাথে চলে যাচ্ছি। এটি হচ্ছে গিয়ে 3:5 এতকে শতকরায় প্রকাশ করলে কত হয়? কিসে প্রকাশ করার কথা বলছে? শতকরায় প্রকাশ করার কথা বলা হয়েছে। তো এখানে অনুপাত দেওয়া আছে আমাদের। এখন এই 3:5টা আমরা লিখতে পারি, মানে 3:5 মানে 3 ভাগ 5। তো এইখানে যদি আমি 100 দিয়ে গুণ করে দিই তাহলে এটাকে শতকরায় প্রকাশ করা হয়ে যাবে। 5 দিয়ে 100কে আমি ভাগ করি কত যাবে? 20, 5 20-এ 100। তাহলে এখানে 3 20-এ কত? 60। তাহলে এখানে যেহেতু আমি 100 দিয়ে গুণ করছি তাহলে এখানে আমার কি পার্সেন্ট চলে আসবে, 60%। তাহলে 3:5কে শতকরায় প্রকাশ করলে কত হয়? 60%।
এরপরে চলে যাচ্ছি আমি 3 নম্বর অঙ্কে। 4:25 এর দ্বিগুণ অনুপাত কত? দ্বিগুণ অনুপাত, এখানে যা আছে এটার কি করতে হবে? দ্বিগুণ করতে হবে। 4:25, এটার দ্বিগুণ করার জন্য এটাকে অবশ্যই স্কয়ার করতে হবে। কি করতে হবে? স্কয়ার করতে হবে। এটা সবসময় একটু মাথায় রাখবেন। দ্বিগুণ অনুপাত চাইলে ওটাকে স্কয়ার করতে হবে। 4 4 কত? 16। আর 25কে যদি আমি স্কয়ার করি তাহলে আমার আসতেছে 625। তো খুব সহজ অঙ্ক, এগুলাই কিন্তু ঘুরে ফিরে বারবার আসে। এরপর এখন আমরা চলে আসলাম একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, পিতা পুত্রের অঙ্ক। এই অঙ্কগুলো মনে হয় প্রত্যেক পরীক্ষাতে আসে, আর আমাদের একদম ছোট থেকে এই অঙ্কগুলো করানো হয়। পিতা মাতা পুত্রের বয়সের গড় আছে 37 বছর। কি আছে? গড়। তিনজনের বয়স এখানে আছে গড় ভাবে। আবার পিতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে 35 বছর। মাতার বয়স কত? তো এখানে কয়জন আছে দেখেন, পিতা মাতা পুত্র, এই তিনজনের বয়সের গড় 37। তাহলে এই 3 গুণন 37, আমি শর্টকাট করে দিচ্ছি, যদি আপনারা করেন তাহলে এখানে আসবে গুণ করলে 111 বছর। এরপরে দেখেন পিতা আর পুত্রের বয়সের গড় দেওয়া আছে, তার মানে এখানে দুইজন, তাহলে 2 গুণন 35 সমান সমান কত? 70 বছর। এখন এই দুইটা যদি আপনি বিয়োগ করে দেন খুব সহজে এখানে কত আসতেছে? 1, আর 7 আছে কত হলে 11 হবে, 4 হলে 41 বছর। এটা হচ্ছে গিয়ে আমার কার বয়স? মাতার বয়স। খুব সহজে 1 মিনিটের মধ্যে আপনার অঙ্কটা করে ফেলতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম ছোটবেলার যে অঙ্ক, ক্লাস 3-4 আমরা শিখাই বা শিখে আসতেছি। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? জানি এটা সবাই পারবেন, তবুও আমি করে দিচ্ছি। তো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কি? 9 9 9, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। 3 অঙ্কের কি বলছে? ক্ষুদ্রতম সংখ্যা। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 100। বিয়োগফল চাইছে, তাহলে এখানে আমার কত থাকতেছে? 9 9, তারপর আসতেছে এখানে 8, এখানেও কি 9, 9899। এই হচ্ছে গিয়ে আমার পার্থক্য বা অ্যান্সার। এরপরে চলে আসলাম আমরা আরো একটি ম্যাথ করার জন্য। এটা হচ্ছে দেখুন, দৈনিক 120 কিমি সাইকেল চালিয়ে কোনো ব্যক্তি 480 কিমি পথ কত দিনে যেতে পারবে? এখানে কি বের করতে বলছে? দিন বের করতে বলছে। দৈনিক মানে কি একদিন, তাই না? একদিনে কি 120 কিলোমিটার পথ সে কি করে যায়, আবার 480 কিলোমিটার পথ কত দিনে যাবে? যেটা বের করতে বলবে সবসময় সেটা ডান দিকে থাকবে, আমরা মনে রাখবো ঐকিক নিয়মের ক্ষেত্রে যেটা বের করতে বলবে সেটা সবসময় কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। তাহলে আমি লিখতে পারি 120 কিমি, আমি ডট ডট দিয়ে দিচ্ছি, সাইকেল চালিয়ে যায় এক দিনে, কারণ পরীক্ষার হলে আপনার সম্পূর্ণটা লেখার সময় থাকবে না, মনে মনে করে ফেলবেন। 120 কিমি পথ যায় কয় দিনে? একদিনে। সুতরাং কি 1 কিমি পথ যায় 1 ভাগ 120 এত দিনে। সুতরাং 480 কিলোমিটার যায় কত? 1 গুণন 480 ভাগ হচ্ছে 120, 0 0 কাটা, 12 দিয়া কয়বার যায়? চারবার, 4 একে 4, তাহলে কয় দিনে যায়? 4 দিনে। এই হচ্ছে উত্তর। খুব সহজ একটা ঐকিক নিয়ম। এরপরে দেখুন একটা বীজগণিত নিয়েছি আমি, x plus y whole square minus x minus y whole square, এটা সমান সমান কত? এটা হচ্ছে আমাদের একটা সূত্র, আমরা 4ab এর একটা সূত্র পড়ছি, সেটা হচ্ছে কি a plus b whole square minus a minus b whole square. এখন এই এ বির জায়গায় আমার আছে কি এক্স এবং ওয়াই, তাহলে এইটা সমান সমান আসতেছে আমার 4xy। তো এখন দেখো আমরা আরেকটু গুরুত্বপূর্ণ অঙ্কে চলে আসছি, নল এবং চৌবাচ্চার অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু প্রায়ই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, প্রাইমারি আর নিবন্ধনে তো অবশ্যই আসে। একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে, কয়টি নল? দুটি নল। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয়, কি হয়? পূর্ণ হয়। দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে একটা কথা আছে কি একত্রে। তো এখন হচ্ছে কি আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা হচ্ছে কি A B by A plus B. যেহেতু একত্রে বলছে সেজন্য আমার কি আসবে? প্লাস আসবে। খুব সহজভাবে করব। এখানে এ চলে আসবে এই যে 4 আর বি চলে আসবে কি 12। তাহলে 4 গুণন 12 নিচে হচ্ছে 4 যোগ 12, তাহলে এখানে 4 12 আসতেছে 48, আর 4 আর 12 যোগ করলে কত? 16। 16 দিয়ে 48কে ভাগ করলে কত থাকে? 3। তাহলে আমার উত্তর কি হবে? চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হয়? ক্ষণ মানে সময়, তাহলে এটা কি 3 মিনিটে পূর্ণ হয়। খুব সহজভাবে একটা সূত্র দিয়ে আমি করে ফেললাম, একদম শর্টকাট ভাবে। এরপরে আরেকটা জ্যামিতি নিয়েছি আমি, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যাবে। কি বৃত্ত আঁকা যাবে? অসংখ্য বৃত্ত আঁকা যাবে। এটা একটা উপপাদ্য। তো এখন চলে আসছি আমরা আরেকটি অঙ্কে। বার্ষিক 8% হার সুদে 6 মাসে চক্রবৃদ্ধিতে 1000 টাকার এক বছরের সুদ কত হবে? এখানে হার কি দেওয়া আছে? 8%। হার হচ্ছে গিয়ে আমার আর 8%, পি হচ্ছে গিয়ে আমার আসল, এটা সমান সমান কত আছে?
1000। এখন এখানে বলছে বার্ষিক মানে কি এক বছর, তাহলে এই 8টা হচ্ছে এক বছরের। তাহলে এটাকে যদি আমি এখানে বলছে 6 মাস, যদি অর্ধেক বছরে নিতে চাই, 6 মাস মানে অর্ধেক বছর, তাহলে 8 ভাগ 2 সমান সমান কত? 4%। এরপরে বলছে এক বছরের সুদ কত হবে, এখানে চক্রবৃদ্ধি একটা কথা আছে, এর জন্য একটা শর্টকাট ফর্মুলা আমি অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে সি সমান সমান এই যে 1000 টাকার এত এর 4% আছে না, 100-র সাথে 4 যোগ করবে, এত এর 104% এর 104%, এখানে এন সমান সমান 2, আই সমান সমান হোয়াট. তো এই ক্ষেত্রে আমার 1000 গুণ 104% উঠায় দেওয়ার জন্য 100 গুণ 104% উঠায় দেওয়ার জন্য কত? 100। এখন এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, এখান থেকেও একটা শূন্য নিয়ে এখানে কাটতে পারি, তো এখানে থেকে হচ্ছে 10, উপরে গুণ করলে আসবে 10816, নিচে কত? 10। এটা যদি ভাগ করে দেই, দেখেন এইখানে একটা দশমিক আসবে 108 1 10। এখন কি বের করতে বলছে? সুদ। ঠিক আছে, সুদ বের করার জন্য এই যে আমার আসল ছিল, আসল থেকে এটা আমি বিয়োগ করব, তাহলে আমার কি বের হয়ে আসবে? সুদ বের হয়ে আসবে। তাহলে সুদ সমান সমান 81.6 এত টাকা। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আগামীতে আরো ভিডিও দেওয়া হবে এবং ম্যাথের সলভ ক্লাস নেওয়া হবে। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্ট সেকশনে মতামত জানিয়ে যাবেন এরকম আরো সলভ ক্লাস আমরা নিব কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনে ক্লিক করে ফেলবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন।